আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে रहमत গদা কি ওয়াস্তে, रहमতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদু ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। আল্লাহ, এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত ইটনা থানাধীন পজারকান্দা পশ্চিম পাড়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণে আল্লাহ আল্লাহ জিকির এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে প্রথম বাৎসরিক ইমানি নূরানি রহমতের মাহফিলের ইন্তজাম কইরা আমাদের সকলের জানের জান প্রাণের প্রাণ শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা গোলাম মুহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদের হুজুর কেবলার সদারত ক্রমে এই জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আমরা অনেকে হাত বাড়াইছি। আল্লাহ যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। জানি না রে কে জানি এমন মা দুঃখিনীর হারায়া মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়া, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম। আল্লাহ তাদের আম্মায় আব্বার কয় বরে আর আযাব দিও না, আম্মায় আব্বার কয় বরে আর আযাব দি। মরিয়া গিয়াছেন আল্লাহ যারা মা বাপ, মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। মাবুদ কে জানি হাত বাড়াইছে, মা বাবা বেঁচে আছে আল্লাহ তাদের মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করো। আম্মা আব্বা অসুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতা নসিব করো আল্লাহ। বিশেষ করে আমাদের হুজুর কেবলা অসুস্থ, ওনাকে সুস্থতার নিয়ামত দান করো। এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া যারা সহযোগিতা করেছে, পোস্টার দিয়া তাবারুকের জন্য গায়ে খেটেছে আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ জানাই গো তোমার দরবারে, এখানে অনেকে হাত বাড়াইছে আল্লাহ তাদের কামাই রুজি নাই বরকত দাও। অনেকে অসুস্থ আল্লাহ সুস্থতা থেকে সুস্থতার নিয়ামত দান করো। অনেকের কন্যা বিবাহ দিতে পারে না, বিবাহের ব্যবস্থা করো। অনেকে চাকরি নাই, চাকরির ব্যবস্থা করো আল্লাহ। আমাদের ডাক্তার সাহেব সহ শাহপুর দরবারে যত ভক্তরা আছে, এলাকার মধ্যে অন্যান্য পীর মাশায়েখের ভক্ত মুরিদান আছে, সবাইকে একসাথে থাইকা মাঠে ময়দানে সুন্নিয়তের কাজ করার মতো তৌফিক দান করো আল্লাহ। ডাক্তার সাহেব নিয়ত করেছে এলাকায় শাহপুর দরবারের নামে একটা মাদ্রাসা খানকা করবে, আল্লাহ ওনার নিয়তটাকে পুরা করার তৌফিক দান করো। এলাকাবাসী সবাই মিলে যেন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পারে সে তৌফিক দান করো। ও দয়াল, আমরা গুনাহগার মানুষ, আমরা না খানদার নালায়েক মানুষ গো আল্লাহ, জানি না আমাদের দোয়া কবুল করবে কিনা, তবে যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল আল্লাহ, করো হে কবুল আল্লাহ। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।